আর আমাদের এই লতা পাতাগুলো আমরা শুরু করেছি মাত্র আশি টাকা থেকে শুরু করেছি। মাত্র আশি টাকা দিয়েই আপনি ঘর সাজানো শুরু করে দিবেন, ঠিক আছে?
মাত্র আশি টাকায়। আচ্ছা আচ্ছা
ঘর সাজানোর জন্য অনেক বেশি টাকা দরকার হয় না, মাত্র আশি টাকা দিয়ে আশি টাকা দিয়ে শুরু করবেন। এরপরে হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী। আমরা এই যে লতাগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কাপড়ের, এটা এগুলো হচ্ছে কাপড়ের পাতা, হ্যাঁ, এগুলো কাপড়ের পাতাগুলো মাত্র আশি টাকা করে। এটা প্লাস্টিকের পাতা, এটাও আশি টাকা, এটা আশি টাকা, এটাও আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে
এগুলো হচ্ছে আশি টাকার মধ্যে।
আচ্ছা
তো হচ্ছে এরপর হচ্ছে এগুলো হচ্ছে একশো টাকা করে। এটা হচ্ছে প্লাস্টিকের পাতা, প্লাস্টিকের বড় পাতা, সেজন্য প্রাইসটা একটু বেশি। তবে এই যে এখানে কিছু কালার, মানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, আরো অনেক ডিজাইন আসে, অনেক কালার আসে।
আচ্ছা আচ্ছা।
এত কালার তো একসাথে মানে যখন আপনারা নক করবেন তখন সবগুলো মানে যে পরিমাণ থাকবে ওভাবেই আমি হেল্প করতে পারবো। তারপর হচ্ছে এই যে পিঙ্ক কালারটা আছে, অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার আছে। এই পাতাগুলো শেষ করে আমরা চলে যাই একটু ফুলের মাঝখানে। হ্যাঁ, ফুলের।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আধুনিকাতে। তো তাদের কাছে কিন্তু দর্শক আপনারা বিভিন্ন ধরনের ফ্লাওয়ার থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। তো তাদের অনেকগুলো আউটলেট আছে। তো এখান থেকে কিন্তু এই যে দেখেন দর্শক, স্ক্রিনে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু আপনাদের জন্য। তো আজকের ব্লগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং আইটেমের যে ফ্লাওয়ারগুলো আছে তো সেগুলো দেখিয়ে দিব। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এ ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক, তো সেই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আপনাদের ঘরটাকে কিন্তু আপনারা দর্শক সাজাতে পারেন। দেখেন মনে হচ্ছে যেন ভাইয়ের দোকানে দর্শক ফাগুন চলে আসছে। তো এই ফাগুনে আপনারা যারা আপনাদের ঘরটাকে একটু নতুনভাবে সাজাতে চান, তো তারা কিন্তু আপনারা দর্শক এ ধরনের যে ফুলগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর তাদের কিন্তু মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা থেকে দর্শক ফুল পাওয়া যায়। সো যারা নেবেন আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করবেন। আচ্ছা, তো দর্শক আমরা তাদের যে দোকানটা কোথায় আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর আধুনিকা এটা এই হচ্ছে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার, মার্কেট অ্যাড্রেস। দর্শক তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারটাতে ফোন করবেন। আশা করি হোলসেল এবং খুচরা প্রাইসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পাবেন। আচ্ছা, তো আমাদের সাথে আজকে পিঙ্কি আপু আছেন। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক ভাইয়া, আজকে আপনি আমার শপে এসেছেন, অনেক খুশি হলাম। বাকি ভাই আসলে আমার অনেক ভালো লাগে, কারণ বাকি ভাই আসা মানেই হচ্ছে বাংলাদেশের পুরো বাংলাদেশ জুড়ে আমার প্রোডাক্টগুলো ছড়িয়ে যাওয়া।
রাইট।
আমরা হচ্ছে সারা বাংলাদেশে ভাইয়া হোম ডেলিভারি দেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশ না শুধু, বাইরে থেকেও অনেক ভাইয়া আপুরা পছন্দ করে, তাদের বাসায় আমাদের দেশে পৌঁছানোর জন্য আমাদেরকে অর্ডার করে, আমরা পাঠিয়ে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্ট চলে যায় চলে যায়।
আচ্ছা আচ্ছা
এই যে এই ফুলগুলো, এই ফুলটা হচ্ছে এটা এখানে পুরোটাই জুড়ে ফুল। যেমন আমরা হচ্ছে ড্রেসিং টেবিলের আয়নাতে, আয়নার চারপাশে দিতে পারি, তারপরে হচ্ছে দরজার উপরে দিতে পারি, জানালার পর্দার উপরে দিতে পারি। এসব এই ফুলগুলো ওইসব ইয়েগুলোতে সাজাতে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আপনার গোলাপের মধ্যে যায়, গোলাপেরও হিউজ পরিমাণ কালার থাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন গোলাপের লতা, গোলাপের লতা বলতে সবাই একদম অস্থির থাকে, ফুটন্ত গোলাপ একদম পাতা ডেকোরেশন করা যায়, হ্যাঁ নিজের মন মতো করে।
মানে সব জায়গায় আপনারা কিন্তু ডেকোরেশন করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই লতা, গোলাপের লতা কত আসবে?
আর ডেকোরেশনের ব্যাপারে এটা হচ্ছে তিনশো টাকা। এই গোলাপের লতাগুলো হচ্ছে তিনশো টাকা করে আসতেছে।
আচ্ছা তিনশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
জি। আর এটা হচ্ছে দোলনা ফুল, দোলনা ফুলে এগুলোতেও কালার আসে সবগুলো। আমি এটা দোলনা ফুল, হ্যাঁ হ্যাঁ দোলনাতে ডেকোরেশন করে।
ওয়াও, এটা দোলনাতে ডেকোরেশন করা যাবে না? ওয়াও দর্শক খুবই চমৎকার, এই যে দেখেন
এটা হচ্ছে আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা
আমি আবারও বলি, এগুলো প্রত্যেকটারই হিউজ পরিমাণ কালার থাকে আমাদের। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, যে যেখান থেকে দেখুন পছন্দ করুন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের হাতে পৌঁছায় দিব।
ডেলিভারি দেওয়া যাবে।
জি জি জি, এগুলোরও কালার আছে। এটাও মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এটাও পাচ্ছেন, এটাও পাচ্ছেন। এই ফুলগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আবার আমরা একদম রিজনেবলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এটা, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার থাকে ভাইয়া।
আচ্ছা
আমি এখানে কালার খুবই সীমিত করে রেখেছি, যেন সবগুলো হালকা করে রাখলে ডিজাইনগুলো ফুটে আসে, সেজন্যই আমি মানে সীমিতগুলো করে দিয়েছি।
আচ্ছা
এটার মধ্যেও আছে, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা লংটা কিন্তু অনেক থাকে, প্রায় এখানে আপনার আট ফিটের মতো, এটা লম্বা থাকে আট ফিটের মতো, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আট ফিট, আট ফিট মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। তো পাশাপাশি প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। আর এখানে কিন্তু দর্শক একদম চিপ প্রাইসে কিন্তু পাবেন কালেকশনগুলো। আপু এখানের এই কালেকশনগুলো কেমন আসবে দাম?
এখানে এগুলো হচ্ছে আমাদের এই যে যেমন আমরা বেসিনের সামনে রাখার জন্য, হ্যাঁ এই যে এটা হচ্ছে পাথরকুচি পাতা, পাথরকুচি পাতা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সুন্দর একটা কথা বলছেন দর্শক, বেসিন ডেকোরেশনের জন্য আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে ওয়াশরুম বাথরুমের জন্য আমরা এসবগুলো দিতে পারি, এবং হচ্ছে মানে কিচেন রুমে দিতে পারে ছোট ছোট এই প্ল্যান্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, হ্যাঁ এটা একশো পঞ্চাশ করে, মানে একশো পঞ্চাশের বেশিরভাগই।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা একশো। আর বড়গুলা?
এটা একটু বেশি, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে দুইশো টাকা, এটা দুইশো টাকা।
আচ্ছা, তারপরে যে পদ্মগুলা কেমন আসবে দাম?
পদ্মগুলো যদি যে এভাবে নিতে চান, অনেকে হচ্ছে যে পানিতে ভাসানোর জন্য এভাবে দেয় নেয়, সিঙ্গেল করে নেয়, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে ভাইয়া এই যে একদম হান্ড্রেড টাকার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো কালার আসে।
সত্যি দর্শক মাত্র হান্ড্রেড টাকাতে পাবেন। ওয়াও, এত একটু ধরে রাখেন আপু আমরা।
এগুলো হচ্ছে রাবারের মধ্যে, মানে এগুলো নষ্ট, কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার।
অনেকগুলো কালার আসে। এখানে যদি আমরা টবে যাই, টবে গেলে আমাদের একশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
টবের, টবের তো আলাদা করে প্রাইস থাকে, টবে গেলে একশো পঞ্চাশ টাকা, টব ছাড়া হলে একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের এখানে আরো কিছু আমি রিয়েল কয়েন প্ল্যান্টগুলো রেখেছি। এই যে এখানে ছোট ছোট প্ল্যান্টগুলো আছে, এগুলোর মধ্যে যদি কেউ আলাদা করে নিতে চায় যে না আমি আমার মন মতো করে গাঁথবো, যে দেখা যাচ্ছে টব থাকে অনেকের, ওভাবেও নিতে পারবে, হ্যাঁ ওভাবেও নিতে পারবে, এগুলোও নিতে পারবে এভাবে করে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে।
মাত্র একশো টাকা। আচ্ছা, আর বড়টা?
তারপরে হচ্ছে ও কয়েন প্ল্যান্ট, হ্যাঁ হ্যাঁ এটা আছে, এই যে এটা কিন্তু অনেক সুন্দর করে ছড়ানো যাবে।
এই এই বড়টা, এই জি এই বড়টা।
এটার প্রাইসটা মাত্র দুশো পঞ্চাশ টাকা টব ছাড়া। টব এটা কিন্তু টবেও দেওয়া যাবে, টব ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে শেকড় আছে, ঠিক আছে, শেকড় আছে।
ওকে,
তারপরে কয়েন প্ল্যান্টের মধ্যে এখানে আরেকটা আছে বড়র মধ্যে, আমরা ছোটগুলো দেখিয়েছি, এবার একটু বড়টা দেখাই। বড়টা হচ্ছে আপনার এটার মধ্যে তিনশো পঞ্চাশের মধ্যে যায়, এটা আরো ঘন হয়, আরো বেশি হয়। তারপর হচ্ছে আপনার এই যে এগুলোর মধ্যেও আছে, এগুলোর প্রাইসগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে টব ছাড়া, ঠিক আছে। কেউ যদি যে টব ছাড়া বাসায় টব আছে আমার টব লাগবে না, সেক্ষেত্রে এগুলোর আমরা ইয়ে রাখি।
আচ্ছা।
আচ্ছা দর্শক, তো এখানে কিন্তু হ্যাঙ্গিং কিন্তু আরো অনেক অনেক ফুলের কালেকশন আছে। তো আমরা এখানে একটা ম্যাট দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এটা কেমন দাম আসবে আপু এটা?
এটা হচ্ছে ঘাস কার্পেট ভাইয়া, ঘাস কার্পেট।
আচ্ছা
এটা আমরা দেয়ালের টেবিলের উপরে বা সোফার উপরে দেয়ালটাতে আমরা সাজাতে পারি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট থোকা বা মানে পাতা লতা দিয়ে সাজানো, এই যে এভাবে করে থোকা করে।
আচ্ছা, ওকে,
এখানে দুইটা থোকা, পার থোকা হচ্ছে দুইশো টাকা করে।
দুইশো টাকা করে।
জি, এখানে দুইটা থোকা। আর এখানে হচ্ছে এই যে মরিচের থোকা, মরিচের থোকা এটা আসতেছে তিনশো পঞ্চাশ টাকা মরিচের।
আচ্ছা, ওকে,
তারপরে পাশাপাশি আপেল আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা
এখানে হচ্ছে কলি গোলাপ থোকা, কলি গোলাপ থোকা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো মোটামুটি আমাদের তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর ফুলের বড় বড় থোকাগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর তারপর এটা হচ্ছে একটু ডিফারেন্স, এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা। এটা ডিজাইনটা একদম ডিফারেন্স আপনার, এই যে কাটা কাটা ফুলগুলো, হ্যাঁ, স্টার টাইপের, স্টার শেপের ফুলগুলো, এটা হচ্ছে চারশো টাকা এই ফুলটা।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে এই ফুলটা আসতেছে আমাদের পাঁচশো টাকা। এই ফুলের মধ্যে অনেক কালার আসে, সুন্দর সুন্দর অনেক ডিজাইন আসে। এই ফুলটা আসে পাঁচশো টাকা। আমরা ওয়াল সাজানোর জন্য আমাদের আরেকটা সুন্দর ডিজাইন নিয়ে এসেছি, এটা হচ্ছে ডোর। ডোরটা এখন অনেক ভালো চলতেছে, খুব ভাইরাল। এই ডোরটা হচ্ছে আলাদা করে নিতে পারবে।
আচ্ছা।
আমি ফুল দিয়ে সাজিয়েছি, ফুল দিয়ে সাজিয়েছি, ফুল সহ এটা হচ্ছে তিন হাজার টাকায় আসতেছে।
আচ্ছা।
ফুল ছাড়া আলাদা করে নিতে পারবে, ঠিক আছে, ফুল ছাড়া আলাদা করে নিতে পারবে। আর আমরা হচ্ছে ঝুলানোর জন্য এই যে এই ধরনের ফুলগুলো দিতে পারি, এগুলো কিন্তু হ্যাঙ্গিং, হ্যাঁ, উপরের দিকে ঝুলানোর জন্য।
আচ্ছা।
এটা আমি গোলাপ দিয়ে সাজিয়েছি, আপনি চাইলে আপনার মন মতো করে যে কোনো ফুল দিয়ে আমাকে বললে আমি সাজিয়ে দিতে পারবো।
আচ্ছা
তারপরে হচ্ছে এই যে ফুলের ঝুড়ি, এই ফুলের ঝুড়িটা এভাবে করে এখানে হচ্ছে ভিতরে ফুল দিয়ে আমরা নিচের দিকে সাজিয়ে দিতে পারি। আবার এগুলোর মধ্যে যে এভাবেও আছে, এখানে হচ্ছে পাতালতা দিয়েও আমরা সাজাতে পারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আমাদের ভাইয়া এই যে এখানে আছে, এগুলো অনেকে ন্যাচারাল ভাবটা চায়, ফুল টুল ভাল লাগে না, এখন একটু ন্যাচারালে যেতে চায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই পাতাগুলো এখানে হচ্ছে আমাদের কালেকশন আশি টাকা থেকে শুরু। এখানে এই পাতার থোকাটা এক একটা থোকাতে পাঁচটা করে লতা আছে, ঠিক আছে, এক একটা থোকাতে পাঁচটা করে লতা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক একটা আহ থোকা আপনার আশি টাকা থেকে শুরু, এটা আশি টাকা। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে দুইশো টাকা করে সেটা। আর এটা হচ্ছে, এটার প্রাইসটা একটু বেশি, এটা ফুলের কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেকটা ন্যাচারাল ভাব আসে, একটু ডিফারেন্স কোয়ালিটি যারা চায় এটা নতুন আসছে মার্কেটে, এটা হচ্ছে চারশো টাকা, এটা মার্কেটে নতুন আসছে।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার গোলাপটা, এই গোলাপটা হচ্ছে চারশো টাকা, ঠিক আছে, এই গোলাপটা চারশো টাকা। তারপরে এটা হচ্ছে আপনার যে প্লাস পাতার মধ্যে ফুলগুলো, কলি গোলাপ, কলি গোলাপ এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে বড়ই থোকা, বড়ই পাতার মধ্যে থোকা, বড়ই পাতার মধ্যে থোকাটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর তারপরে হচ্ছে এটা হচ্ছে শ্যাওলা ফুল, শ্যাওলা ফুলের মধ্যে অনেকগুলো কালার আছে, এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, পার্পল কালার এবং ইয়েলো কালার, এটা তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং কিন্তু আরো সুন্দর সুন্দর ফুলগুলো আছে দর্শক, এই যে দেখেন এগুলা।
জি, আমরা ছোট ছোট কিছু রেখেছি, এগুলো এটা হচ্ছে আপনি ওয়ালেও দিতে পারবেন এবং টেবিলেও দিতে পারবেন। দেখুন শেপটা কত সুন্দর, একদমই ইউনিক। তো এটা, এটা হচ্ছে কাঠের তৈরি, ঠিক আছে? এটা কাঠের তৈরি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে ওয়ালের জন্য এই যে কাঠের আরেকটা শেপ আমরা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা বেশি না, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকার জন্য ওয়ালের উপরে দেওয়ার জন্য।
চারশো পঞ্চাশ,
তারপরে হচ্ছে এই যে কয়েন পাতা দিয়ে আমি আরেকটা সাজিয়েছি, এটা টপটা অনেক সুন্দর, একদম অনেক ইউনিক একটা আইটেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনি এটা নিতে পারেন, এটা প্রাইসটা, এটা হচ্ছে ইয়ে দিয়ে সব হাজারি গোলাপ দিয়ে সাজানো, অনেক সুন্দর করে ফুল দিয়ে তৈরি করা, তিনশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এটা প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, হ্যাঁ।
পাঁচশো আশি। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আমরা এটা হচ্ছে, এটা প্রাইসটাও কম আছে, এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
তারপরে আমরা সাদা ডিজাইনের সাদা ওয়াল ফ্রেমের মধ্যে আমরা দিয়েছি এই পাতাটা মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চারশো টাকায় সুন্দর একটা ঘর পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ইউনিক আইটেম, মাত্র চারশো টাকা, ঠিক আছে?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা দিয়ে এই যে আমরা ঘরের শেপটা পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
তারপর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে এবং আমি এটা ফুল দিয়ে সাজিয়েছি, আপনি চাইলে এটা পাতা দিয়েও সাজাতে পারেন, ঠিক আছে? পাতা দিয়েও এটা তৈরি করতে পারেন।
রাইট, আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা এই যে পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর একটা ফ্রেম পেয়ে যাচ্ছি আমরা।
দুশো পঞ্চাশ,
তো এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, আর এটা হচ্ছে মাত্র দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা।
এখানে দুশো টাকা দিয়ে আমরা আরো সুন্দর করেও সাজাতে পারি।
আচ্ছা,
আমরা এই যে আরেকটা আছে, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হবে তিনশো পঞ্চাশ। তারপরে এই ইয়েলো কালার স্টিকগুলো কেমন আসবে?
ইয়েলো এটা হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এটা চলে আসবে মাত্র তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো দর্শক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। এগুলা কি জিনিস আপু?
এটা হচ্ছে ডোরবেল ভাইয়া, ডোরবেলটা জি, ডোরবেল গুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস, প্রতি পিস একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ডোরবেল মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমরা এখানে এই যে এখানে কিছু আয়না নিয়ে এসেছি, এগুলো জি এগুলো কিন্তু ওয়াল ডেকোরেট হিসেবে অনেকে ইউজ করে, এগুলো কালার আছে, ডিজাইন আছে আরো।
মিরর এগুলা।
আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো এটা কেমন আসবে দাম? পাঁচশো পঞ্চাশ।
আর হচ্ছে এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আপনার এগুলোর প্রত্যেকটার কিন্তু আরো হিউজ পরিমাণ সাইজ থাকে, সাইজ অনুযায়ী প্রাইসগুলো। তারপরে আমরা এখানে হচ্ছে ড্রিম ক্যাচাপ, ড্রিম ক্যাচাপগুলো আমাদের বিভিন্ন প্রাইসের আছে। আমাদের এখানে যে সুইট হোম আছে, সুইট হোমগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে, একশো টাকা দিয়ে শুরু। এটা হচ্ছে পাঁচ পাটের, তিন পাটেরটা একশো টাকা, একশো টাকা দিয়ে শুরু।
আচ্ছা
আর ড্রিম ক্যাচাপ হচ্ছে আমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পাঁচশো টাকা পর্যন্ত। তারপরে আমাদের এখানে ওয়াল ডেকোরেট আরো কিছু আছে, যেমন আমরা দরজার সামনে রাখার জন্য এগুলো নেই, আসসালামু আলাইকুম welcome, এগুলো নেই।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু বেশি না, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
তারপরে একশো টাকা, এটা সুইট হোমটা একশো টাকা, শুধুমাত্র একশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, একশো একশো পঞ্চাশ করে।
আচ্ছা, ওকে,
আর এছাড়া আমরা রেডিয়াম, এটা অন্ধকারে একদম মানে বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা যে এগুলো এত পছন্দ করে অন্ধকার জলে, এগুলো খুব সুন্দর, স্টার মন সবকিছুই আছে।
আলো দিবে।
এটা হচ্ছে মাত্র ষাট টাকা, ষাট টাকা থেকে আমাদের শুরু এগুলো।
আচ্ছা
আর হচ্ছে আপনার এই যে প্রজাপতি আছে, এগুলোর মধ্যে আরো বিভিন্ন ডিজাইন থাকে, ময়ূর আছে, পাখি থাকে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে আছে এই যে আপনার পাখি আছে, পাখির মধ্যে আছে, ফুলের মধ্যে আছে, হ্যাঁ এগুলো হচ্ছে এই যে রুম স্টিকার, ওয়াল স্টিকার গুলো থ্রি ডি, হ্যাঁ বিভিন্ন ফুলের পাখির বিভিন্ন ধরনের ডিজাইন আসে, মাত্র একশো পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, বিভিন্ন প্রাইসের হচ্ছে কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
থ্রি ডি এগুলা। আচ্ছা আচ্ছা, কত দাম আসবে এগুলা? এই পাখিগুলো কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা পুরা, পুরা সেট, পুরা সেট, এই যে পুরা সেটটা একশো পঞ্চাশ টাকা, এটা পুরা সেট আপ একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পুরো সেট আপ একশো পঞ্চাশ টাকা।
এটা কি পুরা সেটটা না এক পিস? আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা। ওয়াও, সুন্দর একটা কালেকশন। ওকে ওকে ওকে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপরে ভাইয়া
আচ্ছা, হ্যাঙ্গিং আর কি কি আছে আপু?
হ্যাঙ্গিং আপু ভাইয়া পাখির বাসা আছে, সুন্দর পাখির বাসাগুলো, চায়না পাখির বাসা অনেক সুন্দর সুন্দর আছে, এগুলোর মধ্যে নিতে পারেন। এটা হচ্ছে, এটা পড়তেছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
তারপরে হচ্ছে আপনি যদি এটা নেন ডেকোরেশন ছাড়া মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এইগুলোর মধ্যে নিতে পারেন ভাইয়া, এগুলোর প্রাইসগুলো অনেক রিজনেবলের মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো আছে একশো পঞ্চাশ করে, এগুলো হচ্ছে একটু মানে আরবির মধ্যে যারা চায় মুসলিমদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এগুলো একশো পঞ্চাশ থেকে শুরু, তারপরে দুশো পঞ্চাশ আছে, তিনশো পঞ্চাশ আছে, বিভিন্ন প্রাইসের আছে, কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো।
আচ্ছা আচ্ছা।
তারপরে চাবির স্ট্যান্ডের জন্য আমরা যেমন চাবি হারাই ফেলি, ইমার্জেন্সি জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো হারাই ফেলি, সেই ক্ষেত্রে এই হ্যাঙ্গিং গুলো ইউজ করতে পারেন। চাবির স্ট্যান্ডটা মাত্র একশো পঞ্চাশ টাকা, কাঠের, এটা কোনো নষ্ট হবে না, ঠিক আছে।
তো দর্শক আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন।
আমাদের একটু পানি খাওয়া হয়ে যায়।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।